মুসলমান আল্লাহকে কষ্টের উপরে কষ্ট দিচ্ছেন। আল্লাহ বলছেন, বান্দা তুমি আমাকে যদি কষ্ট দাও তা আমি তোমার কাছ থেকে রহমতের হাতটা টেনে নেব। দেখি কিছুদিন তোমাদের দুনিয়াতে ছেড়ে দিয়ে, দুনিয়াতে পিটন খাইয়ে দিয়ে তোমাদেরকে আবার সোজা করব। এটা আমার কাজ। এটা কার কাজ? আল্লাহ বলছেন আমার কাজ। বান্দা, তাই তো তোমাদের ভুল সংশোধন করার জন্য আগে তোমাদেরকে আমি অ্যালার্ট করেছি। কি করেছি? অ্যালার্ট করেছি, খবর জানিয়ে দিয়েছি, তোমরা গুনাহ করিও না। এবার গুনাহ আমরা কি করেছি গো বাবা? দুনিয়াতে কম ও বেশি গুনতি করে যে বড় গুনাহগুলো হয়, এগুলো হলো 120টা গুনাহ। কত বললাম? কটা? 100টা গুনাহ আমরা এই মুসলমানগুলোই করি। কি করি? জেনা করি, চুরি করি, মদ খাই, মা বাপকে কষ্ট দিই, নামাজ পড়ি না, মানুষের সঙ্গে মানুষের বিপদ লাগিয়ে দিই, ও বাবা মানুষের জিনিস চুরি করে নিই, এই করে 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 120খানা বড় পাপ আছে। যেই পাপগুলোর একখানা পাপ যদি আপনার জীবনে ঘটে যায় তো আপনাকে চোখের পানি ফেলে আল্লাহর কাছে কাঁদতে হবে। এর নাম কাবিরা গুনাহ। আর সাগিরা গুনাহ কি করছেন? সাগিরা গুনাহ, একটা মেয়ে যাচ্ছে, একবার দেখলেন মন মানলো না বাবা, মেয়েটার দিকে আবার চোখ তুলে তাকালেন, আবার মনে পড়ে গেল আল্লাহ নবী তো নিষেধ করেছে দুইবার তাকা দিয়ে চট করে ঘুরিয়ে নিয়েছেন, চোখটা চলে গেছে, ছোট গুনাহ হয়ে গেল। আল্লাহর বান্দা যদি ওই মেয়েটাকে আবার তীক্ষ্ণ নজরে দেখেন তো কাবিরা গুনাহ হয়ে যাবে। দেখেন রাস্তায় যে চলছেন, একটা কুকুর শুয়ে আছে, আর রাস্তা দিয়ে যখন কুকুরটা শুয়ে আছে ওকে উঠিয়ে দেওয়ার জন্য, জাগিয়ে দেওয়ার জন্য আরটিআর মোটরসাইকেল আছে, গোড়াতে গিয়ে একবার ঘ করে ব্যালেন্সে মেরেছেন, আর কুকুরটা ছ্যাক ব্যাক করে দেখে মারলো। তো কি করলেন? সাগিরা গুনাহ করে দিলেন। ও আল্লাহর বান্দা, রাস্তায় যে চলছেন, একটা বড় হাতে লাঠি আছে, রাস্তা ধারে অনেক গাছ গাছালি আছে, পড়াপ পড়াপ করে মারছেন, গাছে আঘাত করছেন আর চলে যাচ্ছেন, গাছের পাতাগুলো ছিঁড়ছে আর চলে যাচ্ছে। ও আল্লাহর বান্দা, সাগিরা গুনাহ করলেন। এইগুলো গুনাহ মানুষ দিনে 100টা করে, বুঝতে পারলেন না? এইগুলো গুনাহ 100টা হয় চলতে ফিরতে। যদি এই 100টা গুনাহ আল্লাহর কাছে সন্ধ্যাবেলা বলে, আল্লাহ আমি সারাদিনে কি গুনাহ করেছি জানি না, কি ভুল হয়ে গেছে জানি না, মাবুদ তুমি আমাকে ক্ষমা করে দাও, একবার এ কথা বললে 100টা সাগিরা গুনাহ একবারে ডিলেট হয়ে গেল, কিন্তু কাবিরা গুনাহ ডিলেট হবে না। কেন? আল্লাহকে আপনি বড় কষ্ট দিয়েছেন, আর আপনি দুনিয়াতে বড় ফখর করেছেন, দুনিয়াতে বড় অন্যায় করেছেন, এর জন্য আপনাকে চোখের পানি ফেলতে হবে, অনুশোচনা করতে হবে, আল্লাহর কাছে কাঁদতে হবে, অভিনয় করে দেখিয়ে দিতে হবে, আল্লাহ আমি কাবিরা গুনাহ করেছি, আর জীবনে করব না। এই গুনাহগুলো কি গো মাওলানা? এই গুনাহগুলোর ভিতরে সবচেয়ে কি বড় গুনাহ? এই গুনাহগুলোর ভিতরে সবচেয়ে বড় গুনার নাম হলো শিরিক। শিরিক কি বললাম? এই দাদারা এত কথা বলছেন কেন গো?
কি গুনাহটা সবচেয়ে বড় বললাম? শিরকের গুনাহ। তাহলে স্তরে স্তরে গুনার একটা ভাগ আছে, আর স্তরে স্তরে গুনার জন্য একটা সাজা আছে। কেউ যদি শিরিক করে তার জন্য একটা সাজা, কেউ যদি জেনা করে তার জন্য একটা সাজা, কেউ যদি মা বাবাকে কষ্ট দেয় তার জন্য একটা সাজা, কেউ যদি মানুষ মার্ডার করে দেয় তার জন্য একটা সাজা। বিভিন্ন গুনার জন্য বিভিন্ন সাজা আছে। আমি আজকে সব গুনাহগুলোকে পিছনে ফেলে দিয়ে আমাদের সমাজে একটা গুনাহ চালু হয়ে গেছে, সে গুনাহটার আজকে ওয়াজ করে যাব, যে গুনাহটার নাম হলো অহংকার, ফখর। কি বললাম? অহংকার। এখানে যতটি মানুষ বসে আছেন, একটা মানুষ হাত দেখে বলেন, মাওলানা আমি কোনোদিন অহংকার করিনি, এই কথা বলতেই পারবেন না। অনেক লোক বলতে পারবেন আমি জেনা করিনি, আমি মদ খাইনি, আমি চুরি করিনি, আমি মানুষ মার্ডার করিনি, আমি বেনামাজি নয়। অনেক গুনাহ থেকে আপনি বেঁচে আছেন, কিন্তু এই গুনাহ থেকে বাঁচতে পারেননি। কোন গুনাহ? যেটার নাম অহংকার। মাওলানা এই গুনাহটার সাজা কি আছে? এই গুনাহটার একটাই সাজা, ইবলিস শয়তান এত সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এত তাসবিহ তাহলিল করার পরে আল্লাহ বলেছিলেন, এই ইবলিস আদমকে একটা সিজদা কর। আদমকে সিজদা করেছিল? করেনি। আল্লাহ লাথি মেরে জুতা মেরে জান্নাত থেকে বের করে দিল কাকে? ইবলিস শয়তানকে। তাহলে এই গুনাহটা জব্দ গুনাহ, বড় গুনাহ। এতদিনের আমলকে সব শেষ করে দিয়ে ইবলিস শয়তানকে জান্নাত থেকে লাথি মেরে দুনিয়াতে বের করে দিল কে? আল্লাহ। কেন? একটা গুনাহ করেছে। গুনাহটা কি? মদ খায়নি, জেনা করেনি, চুরি করেনি, মানুষ মার্ডার করেনি, গুনাহটা একটাই করেছে, যে গুনাহটার নাম হলো অহংকার। এখানে যতগুলো লোক চুপ করে বসে আছেন, আমি বুঝে নিলাম এক মিনিটের জন্য আমাদের জীবনে সবারই অহংকার হয়ে আছে। বলে মাওলানা অহংকার কি কি করে হয়? দেখেন, অহংকার গুনাহটা এমন ভাবে হয় যে আমরা টের বুঝতে পারি না কখন আমার অহংকার হয়ে গেছে। কি করে একটু বুঝাই। যখন টাকা বেশি হয় মানুষের, তখন অহংকার বেশি হয়, ঠিক না ভুল? গেল এক নম্বর। নাম্বার দুই, যার শক্তি বেশি তার অহংকারও বেশি। কিসের শক্তি গো? নিজের শক্তি না। আপনাদের গ্রামে দুইজন ভাই তর্কাতর্কি করছে, মারামারি একটা সিদ্ধান্ত নিয়েছে, একজন আরেকজনকে হুমকি বলে, জয় বেয়াদব, তুই আমাকে চিনিস? বলে তুমি কে? বলে আমি যদি আমার বংশে একটা ফোন লাগিয়ে দিই তো আমার বংশে 50 খানা লাঠি আছে, এক্ষুনি এসে তোর গোটা বাড়িকে আগুন লাগিয়ে পুড়িয়ে চলে যাবে, তুই আমাকে চিনিস? এরকম হুঙ্কার দেয় না এলাকার লোক আপনাদের আছে না? এই তুই আমাকে চিনিস? আমার চাচা এমএলএ। আর তোর চাচা এমএলএ তো আমার কি? এই অহংকার করে, শক্তির অহংকার করে। নাম্বার 3, যদি মানুষ দেখতে সুন্দর বেশি হয় তো রূপের অহংকারও বেশি হয়। মাদ্রাসার ভিতরে দেখবেন যে মাওলানার ব্রেন বেশি ওর অহংকারও বেশি, যেই মানুষের জ্ঞান বেশি তার অহংকারও বেশি। দেখেন নাম্বার 5, মানুষ চলতে ফিরতে একটা বড় গুনাহ করে দেয়, সেই গুনাহটার নাম হলো অহংকার। কি করে করে দেয়? রাস্তাতে একজন গরিব লোক হেঁটে যাচ্ছে, আর আপনি টাকাওয়ালা মানুষ, ওই ছেলেটা আপনার বাড়িতে কাজ করে, ওর নাম আব্দুল সাত্তার কিংবা আব্দুর রহমান। তো ছেলেটা যাচ্ছে, তখন এই বড় লোকটা অহংকার করে ছোট লোকটাকে ডাকছে কি করে? আব্দুর রহমান ওর নাম। যদি বলে আব্দুর রহমান বাবা, ও বাবা শোনো শোনো, তাহলে কত ভালো। কিন্তু কি বলে, ও রহমান, এই ছোড়া, এই শোন। বলো, এখানে কি ধরতে পারলেন? কিছু বুঝতে পেরেছেন? আমার গলাতেও প্রমাণ করে দিল আমি তোমার চাইতে অনেক উন্নত, তোমার নাম আব্দুর রহমান, রহমান বলতে পারলাম রহমান বে, তাহলে অহংকার হলো, হলো তো।
বন্ধু আমার শোনন, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, হে মানুষ সকল শুনে নাও, কোনোভাবে কোনোভাবে তোমরা অহংকার করিও না, তোমাদের অহংকার করবার মতো কোনো জায়গা নেই। যদি অহংকার করতে হয় আমাকেই করতে হবে, আমি অহংকার করতে পারবো। বান্দারে তোমরা অহংকার করতে পারবে না। আল্লাহকে যদি আপনি প্রশ্ন করেন, হে রব্বুল আলামিন আমরা কেন অহংকার করতে পারবো না? তো রব্বুল আলামিন বলছেন, হে বান্দা সকল, তুমি কি নিয়ে অহংকার করবে সেটা তুমি বুঝে নাও। তোমার তো দাম নাই, তোমার তো মান নাই, তোমার তো সম্মান নাই। আমি আল্লাহ দুনিয়াতে কিছু দিনের জন্য মেহমান করে পাঠিয়েছি, যদি একবার টুটিটা ধরে নি তুমি শেষ হয়ে গিয়েছো। এ মানুষ শুনে নাও, তুমি অহংকার করার মতো কি তৈরি করেছো একবার বলে দাও। অহংকার করতে পারলে আমি আল্লাহ করব। আপনি যদি আল্লাহকে প্রশ্ন করেন, আল্লাহ তুমি কি করেছো আমাকে দেখিয়ে দাও, তো রব্বুল আলামিন বলছেন, তোর বাপের সামনে, তোর চোখের সামনে, তোর গোষ্ঠীর সামনে এত বড় আসমানকে ঝুলিয়ে রেখেছি, এটা দেখে কি তোর মনে হয় না আমার নাম সামাদ, আমার নাম সামাদ, আমার নাম সামাদ? এর অর্থ হলো, এর মানে হলো, এর ব্যাখ্যা বিশ্লেষণ হলো, আমার কাছে সবাইকে আসতে হবে, আমি কারো কাছে যাব না, আমি কারো কাছে যাব না। এর মানে হলো আল্লাহ সামাদ। হে মানুষের দল, তুমি কি জন্য অহংকার করবে? তোমার কি আছে, তুমি কেন অহংকার করবে? তো আপনি বলবেন, আল্লাহ আমার টাকা আছে, আমার শক্তি আছে, আমার রূপ আছে, আমার গৌরব আছে। আল্লাহ বলছেন, বান্দা, এই শক্তির মালিককে তোমাকে জোরে বলতে হবে। তোমার শক্তির মালিক আল্লাহ, রূপের মালিক আল্লাহ, টাকার মালিক আল্লাহ, জীবনের মালিক আল্লাহ, মরণের মালিক আল্লাহ। তোমার কি আছে? তুমি যদি এক মিনিটের জন্য শক্তিশালী হও, এ মানুষ তুমি কি একবার বুঝতে পারো না তোমার এত শক্তি, এত দাম, এত সম্মান, কিন্তু যখন তোমার
জ্বর হয়ে যায়, কিংবা এত সুন্দর বডিটার ভিতরে একটা ফোড়া হয়ে যায়, বিষ ফোড়া হয়ে যায়, তো একটা বিষ ফোড়ার জন্য তোমার চোখ দিয়ে ঝরঝর করে জল পড়তে আরম্ভ করে। ডাক্তারের কাছে গিয়ে বলো, ডাক্তার বাবু 3 দিন থেকে একটা ফোড়া হয়ে আছে, আমি আর ব্যথা সহ্য করতে পারি না, বিষ সহ্য করতে পারি না। হে ডাক্তার বাবু, যত কড়া ট্যাবলেট হোক না কেন আমাকে দিয়ে আমার ব্যথাটা কমিয়ে দাও। আল্লাহ বলছেন, বান্দা, তোমার যে এত শক্তি, এত অহংকার ছিল, মাত্র একটা ছোট বিষ ফোড়াতে তোমাকে আল্লাহর বান্দা স্বীকার করিয়ে দিল। তুমি কি বুঝবে না? তোমার কি জ্ঞান হবে না? তোমাকে একটা ছোট বিস্ফোরতে কাবু করতে পারে, তাহলে তোমার আর কি শক্তি আছে? তোমার কি আর অহংকার আছে? তোমাকে একটা জ্বরে যদি কাবু করে দেয়, বান্দার একটা ব্যথার সহ্য যদি না সহ্য করতে পারো, তোমার কি আছে বলে দাও। হে বান্দা, তোমরা অহংকার করিও না। ওয়ালা তামসি ফিল আরজি মারহা, তুমি অহংকার করিও না, অহংকার করে তুমি দুনিয়া ফাটাতে পারবে না। রব্বুল আলামিন অহংকার সাজা কি হবে? তো রব্বুল আলামিন বলছেন, ওয়া মা মালাকাত আইমানুকুম ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। আরবে নয়, নয় মিশরে, ইরাক ইরান নয়, নয় ভারতে, সারা বাংলার মাটিতে আল্লাহ তোর আইন চলে, যেতে হবে খালি হাতে আল্লাহ তোর দরবারে। আরবে নয়, নয় মিশরে, ইরাক ইরান নয়, নয় জাপানে, সারা পৃথিবীর মাটিতে নবী তোর আইন চলে, যেতে হবে খালি হাতে আল্লাহ তোর দরবারে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। আমি কথাগুলো বলছি বুঝতে পারছেন তো? দাদারা বুঝতে পারছেন তো? জি, বুঝলে ওয়াজ, না বুঝলে ছেড়ে দিতে হবে। তাকান, আল্লাহর কাছে আজকে ইস্তেগফার করি, আস্তাগফিরুল্লাহ। সবাই বলুন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আল্লাহর কাছে স্বীকারোক্তি দিয়ে বললাম, আজ জীবনে অহংকার করব না। দেখেন, জীবনে অহংকার করব না। মানুষ অহংকার কখন হয়? একটাও টাকা ছিল না, টাকা হয়ে গেছে। দিল্লিতে খাটতে শিখেছেন।